Tripura Dhalai জেলা কমলপুর শ্রীরামপুর নাকা পয়েন্টে 38 কেজি অবৈধ শুকনো গাঁজা উদ্ধার করে পুলিশ। 208 নম্বর জাতীয় সড়ক দিয়ে আগরতলার দিক থেকে কমলপুরে আসার পথে নাকা পয়েন্টে পুলিশ গাড়িটিকে থামার জন্য সিগন্যাল দিলে গাড়ি চালক গাড়িটিকে দ্রুত গতিতে চালিয়ে কিছুটা দূরে গিয়ে গাড়ি ফেলে চালক ও সাথে থাকা আরেকজন পালিয়ে যায়। পরবর্তী সময়ে নাকা পয়েন্টে থাকা পুলিশ TR 03 Q 0316 নম্বরের একটি গাড়ি আটক করে তল্লাশি চালিয়ে গাড়িটির পেছনের সিটের নিচে তৈরি করা গোপন জায়গা থেকে 38 কেজি অবৈধ শুকনো গাঁজার প্যাকেট উদ্ধার করে। পরবর্তীতে গাঁজা ও গাড়িটিকে কমলপুর থানায় নিয়ে এসে পুলিশ সুনির্দিষ্ট ধারায় মামলা নিয়ে অভিযুক্ত মাদক পাচারকারীদের গ্রেপ্তার করার জন্য তদন্ত শুরু করেছে। গাঁজাগুলির বাজার মূল্য প্রায় 20 লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন পুলিশ আধিকারিক সমুদ্র দেববর্মা। ত্রিপুরা থেকে অমল চক্রবর্তীর সাথে বিক্রম কর্মকারের report, CRIME PRESS BENGAL NEWS।
বললেন।
আজকে আবারও কমলপুর sub division police এবং ধলাই পুলিশের হাতে আরেকটা সাফল্য হয় আমাদের এনডিপিএসে। আজকে সন্ধ্যা 4টা নাগাদ একটি ইনফরমেশনের বেসিসে আমাদের শ্রীরামপুর নাকা আন্ডার কমলপুর পিএস একটি হুন্ডাই অরা গাড়িকে আমরা ডিটেইন করি, যার নাম্বার TR 03 Q 0316। এবং ওই গাড়ির থেকে আমরা total 38.3 kgs of dry cannabis আমরা সিজ করি ইন 12 প্যাকেটস। সমস্ত যে প্রসেস হয় সেটা in the presence of executive magistrate এবং ইন্ডিপেন্ডেন্ট উইটনেস হয়।
কোথা থেকে আটক করলেন?
গাড়িটি আমরা ডিটেইন করলাম শ্রীরামপুর নাকায়, যেটা কমলপুর পিএস এর আন্ডারে।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।